আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, চলো শিখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা সূচক ও লগারিদমের এই অনেক এমসিকিউ পরীক্ষাতে আসে যেগুলো আমরা পারি না, যার কারণে অনেক পরীক্ষাতে নাম্বার কম পেতে হয়। এজন্য আমরা ক্যালকুলেটরের সাহায্যে দেখাবো কিভাবে এই লগের বা এসব অঙ্কের মান বের করা যায়। প্রথমে আমরা এক নম্বর অঙ্কে আছে লগ ষোলো ভিত্তিক ফোরের মান কত। আমরা এই এই অঙ্কটি এই এমসিকিউটার সমাধান করব। প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব, দেওয়ার পরে এখানে লগ বাটনে প্রেস করব। চাপ দেওয়ার পরে উপরে পাওয়ার ফোর আছে, ফোরে চাপ দেব। তারপর ভাগ হিসেবে আবার লগ উঠাবো, উঠানোর পরে নিচে আছে ষোলো, এই ষোলো সংখ্যাটা উঠাবো। উঠানোর পরে ব্র্যাকেট ক্লোজ করব। হ্যাঁ, ব্র্যাকেট ক্লোজ করলে কাজের সুবিধা হবে, ভুল হওয়ার সম্ভাবনা নেই। আমাদের দেখো জিরো পয়েন্ট ফাইভ আসছে। এই জিরো পয়েন্ট ফাইভ আসলে তো এই এমসিকিউ তো আর ভগ্নাংশ আকারে আসে না, অপশান চেক করবে। এরপরে আমরা এই যে এই এ বি বাই সি এই বাটনে চাপ দেবো। চাপ দিলে কি আসছে, এক, এই এই চিহ্নটার নাম কি, এইটা ভাগ হিসেবে কাজ করে, এক বাই দুই। তার মানে আমরা লিখতে পারি প্রথমটার উত্তর হচ্ছে হাফ। আমরা খুব সহজে এগুলোর মান বের করতে পারবো। দুই নম্বর প্রশ্ন বলা আছে লগ ফোর ভিত্তিক টু গুণন লগ রুট থ্রি তার পাওয়ার সাতাশ সমান সমান কত। প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কি করব, লগ বাটনে প্রেস করব। লগ লগে চাপ দেওয়ার পরে পাওয়ার দুই আছে, আগে প্রথম দুই তুলব, তারপরে ভাগ ভাগ বাটনে ক্লিক করব, তারপরে হচ্ছে লগে চাপ দেব। লগে চাপ দেওয়ার পরে এখানে নিচে ফোর আছে, ফোর চাপ দেব, তারপরে এখানে ব্র্যাকেট ক্লোজ করব, তারপর মাঝখানে গুণ আছে, গুণ চাপ দেব, তারপর একইভাবে আবার ফার্স্ট ব্র্যাকেট ইউজ করব, তারপরে লগে চাপ দেব। লগে বাটনে চাপ দেওয়ার পরে উপরে সাতাশ আছে, সাতাশ সংখ্যাটা উঠাবো। উঠানোর পরে এই ভাগে চাপ দেবো, দেওয়ার পরে লগ বাটনে আবার চাপ দেবো, দেওয়ার পরে এখানে দেখো রুট থ্রি আছে, রুট থ্রি এরপরে রুটে চাপ দিয়ে থ্রি তুলবো। তো উঠানোর পরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করব, এরপরে ইকুয়ালে চাপ দেবো, উত্তর আসলে কত, থ্রি। এরপরে আমরা তিন নম্বর সমাধান করব। তিন নম্বরে দেখো লগ বাটনে প্রথমে চাপ দেব, চাপ দেওয়ার পরে সরি এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেব, দেওয়ার পরে লগ বাটনে চাপ দেব, চাপ দেওয়ার পরে পাওয়ার হিসেবে কি আছে three root five, three root five এই ধরনের সংখ্যা আমাদের তোলার জন্য আগে প্রথমে শিফট চাপবো, চাপার পরে এখানে একটা এই যে কিউব আছে এই বাটনে চাপ দিলাম, যে রুট থ্রি এই সংখ্যা উঠলো, তারপরে ভিতরে কত আছে ফাইভ আছে, ফাইভে চাপ দিলাম, তারপরে ভাগ বাটনে ক্লিক করব, করার পরে লগ লগে চাপ দিলাম, দেওয়ার পরে নিচে কি ফাইভ আছে এই ফাইভ সংখ্যাটা চাপ দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, ইকুয়ালে চাপ দেবো, উত্তর আসছে অনেকগুলো পয়েন্ট তেত্রিশ তেত্রিশ এরকম সংখ্যা, তখন আমরা এবিসি বাটনে চাপ দেবো। দেওয়ার পরে দেখা দেখো এখানে লেখা আছে এক বাই তিন, এখানে হচ্ছে উত্তর হবে ওয়ান বাই থ্রি, মানে এক ভাগ তিন উত্তর হবে। চার নম্বর প্রশ্নটা হবে প্রথমে আমরা কি করব, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিব, দেওয়ার পরে লগ বাটনে চাপ দেব, দেওয়ার পরে পাওয়ার হিসেবে ষোলো আছে, ষোলো সংখ্যাটা প্রথমে উঠাবো, তারপরে ভাগে চাপ দেবো, আবার লগে চাপ দেবো। লগে চাপ দেওয়ার পরে এখানে কি আছে, রুট টু আছে, আমরা এখানে রুট তারপরে টু সংখ্যাটা তুলবো, তো তারপরে ব্র্যাকেট ক্লোজ করব। ক্লোজ করার পরে দেখো ইকুয়াল বাটনে চাপ দেবো, উত্তর সরাসরি এসে এসে গেছে কত, আট। এরপরে দেখো পাঁচ নম্বর বলছে সেভেনের পাওয়ার কিউব গুণন seven inverse three divided by three গুণন থ্রি ইনভার্স ফোর সমান সমান কত। এই ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করব, করার পরে এই সেভেন প্রথমে আমরা কি করব, ফার্স্ট ব্র্যাকেট ইউজ করব, করার পরে সেভেনের পর কি আছে সেভেন পাওয়ার থ্রি, এই ক্যাপ ক্যাপে চাপ দিলে পাওয়ার হিসেবে কাজ করে, তারপর থ্রি আছে, মাঝখানে গুণ চিহ্ন আছে, সেভেন ইনভার্স থ্রি আছে, তাহলে সেভেনের পাওয়ার মাইনাস থ্রি চাপলাম, এরপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করলাম, তারপর ভাগে চাপ দেবো, আবার ফার্স্ট ব্র্যাকেট দেবো, দেওয়ার পর থ্রি গুণন কি আছে এখানে, থ্রি গুণন থ্রি ইনভার্স ফোর, থ্রি গুণন three inverse four power minus four, bracket close করব, ক্লোজ করার পরে ইকুয়াল চাপ দেবো, উত্তর আসবে দেখো সরাসরি উত্তর এসে গেছে সাতাশ। এরকম বড় বড় অঙ্ক আমরা ক্যালকুলেটর সাহায্য করতে পারবো। তোমরা আরও এরকম এমসিকিউ ক্যালকুলেটর করার চেষ্টা করো। ছয় নম্বরে দেখো দুই বাই তিন তার পাওয়ার ফাইভ গুণন দুই বাই তিন তার পাওয়ার মাইনাস ফাইভ সমান সমান কত। এই ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে দুইটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিব, প্রথমে দুইটা ফার্স্ট ব্র্যাকেট দেবো, দেওয়ার পরে এখানে দেখো দুই বাই তিন আছে, আমরা দুই বাই তিন দুই ভাগ তিন বা দুই ভাগ তিন দিলাম, দেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দেওয়ার পর পাওয়ার হিসেবে কত আছে এখানে ফাইভ, আমরা ফাইভ দিলাম, পাওয়ার হিসেবে ফাইভ, এই যে ক্যাপ বাটনে তোলার পরে পাঁচ সংখ্যাটা তুললেই হবে, মাঝখানে গুণ আছে তাই আমরা গুণ চিহ্ন দেবো, তারপরে আবার ব্র্যাকেট ইউজ করব, ফার্স্ট ব্র্যাকেট দেবো, তারপর দুই বাই তিন লিখবো, দুই ভাগ তিন লিখবো, ব্র্যাকেট দেওয়ার পরে পাওয়ার হিসেবে আবার কি লিখবো এখানে ইনভার্স ফাইভ, ইনভার্স ফাইভ মানে মাইনাস ফাইভ আছে তুললাম, তারপর আবার ব্র্যাকেট আমরা কি করব শেষ ব্র্যাকেটে একটা আবার দেবো, দেওয়ার পর ইকুয়াল চাপ দেবো, দেখো উত্তর এসেছে সরাসরি কত ওয়ান, ছয় নম্বরে উত্তর হবে ওয়ান। এরপরে দেখো সাত নম্বরটা, সাত নম্বরটা হবে প্রথমে আমরা কি করব ফাইভের পাওয়ার টু তুলব, তোলার পরে ভাগ বাটনে চাপ দেবো, দেওয়ার পর ফাইভের পাওয়ার থ্রি উঠাবো, ফাইভের পাওয়ার থ্রি উঠাইলাম, উঠানোর পরে ইকুয়ালে চাপ দেবো, দেখো জিরো পয়েন্ট টু আসছে। তখন আমরা কি করব, এ বি বাই সি বাটনে চাপ দেবো। এরকম ভগ্নাংশ আকারে আসলে যেসব মান সেখান সেই ক্ষেত্রে আমরা কি করব, এ বি বাই সি বাটনে চাপ দেবো, দেখবে হচ্ছে এক বাই পাঁচ উত্তর এসেছে। এইটাই ভাগ হিসেবে কাজ করে, এক ভাগ পাঁচ। এ হলো আমাদের এই সূচক ও লগারিদমের এমসিকিউ সমাধান। আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলে কমেন্ট কমেন্টস করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।